আমল করলাম একটা আর ফলাফল পাইলাম 30টা। ফলাফল কয়টা? 30টা। এটাও আবার আমার আল্লাহ আখেরি নবীর উম্মতের জন্য স্পেশালভাবে দিয়া দিছে। খাম কম ফলাফল বেশ, খাম কম ফলাফল বেশ। ইয়াল্লাহ, ইলাও তো আমার আল্লাহ তার হাবিবর মাধ্যমে আমাদের জন্য দিয়া দিছে যে আমরা চাইতাম নাই, কিন্তু চাইয়া যতখান ওইতো আসিল এর চেয়ে বেশি ফজিলত আল্লাহ দিয়া দিলেইব। এর চেয়ে বেশি চাইয়া যতখান হাসিল করতাম আসলাম এর চেয়ে বেশি আরো বেশি আল্লাহ দিয়া দিলেইব। যেমন যদি কোনো নবীর উম্মতে এই দোয়াটা পড়িলা, এই মুহূর্তে যেটা মানুষ হোটেল রেস্তোরাঁত বোয়াত আসল, হয়তো কোনো হোটেল রেস্তোরাঁত এর চেয়ে বেশি মানুষ হইতে পারবে, কিন্তু তারা ও যত সময় বইছে অত সময়ের ভিতরে নিশ্চিত যে দুই চারবার দুরূদ শরীফ পড়িছে, এটা আমরার পরিবেশ হিসাবে ভাবা যায়নি না, বরঞ্চ ইখান আমরা পরিবেশ হিসাবে কইতাম পারি বলেতে দুইজন এখানো বইলে তিন নম্বর একজনের কিছু না কিছু আমরা সমালোচনা করছি। বলা নাই কথা? সমালোচনা করা এই বেমারিটা আমরার কাছে এখানে সরে আম হয়ে গেছে। আর আল্লাহর রসুলে ফরমান, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা বেবিচারিত তাকি আরো মারাত্মক গুনাহ। আল্লাহ আমরা ইতার তাকি বাঁচিয়া থাকবার তৌফিক দাও, সকলে আমিন হোক। আল্লাহ আমরা ইতার তাকি বাঁচিয়া থাকবার তৌফিক দাও, আমিন। আমরা নিয়ে অনব্বানির কারণে আমরা সৈয়দুল মুরসালিনের উপরে কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়তাম পারছি। আর যার যার লগে বেশি সম্পর্ক থাকে তার আলোচনা করতে তার ভালো লাগে বেশ, ভালো নাই? মান আহাব্বা শাইআন আকসারা যিকরা, মান আহাব্বা শাইআন আকসারা যিকরা। তো নবীর সাথে যারার মহব্বত আর ভালোবাসা আছে এরা নবীর উপরে বেশি করে দুরূদ পড়ব, এরা নবীর উপরে বেশি করে কিতা পড়ব? দুরূদ পড়ব। কারণ যখন কোনো নবীর উম্মতে দুনিয়ার কোনো কুনার তাকি গুসার তাকি নবীজির উপরে দুরুদ পড়িলায়, আমার আল্লাহ সাইয়াহিন ফিরিস্তার মাধ্যমে এই ব্যক্তির নাম সহ নবীজির খেদমত নিয়ে পেশ করে। বললে হে আল্লাহর হাবিব, আপনার উম্মত অমুকর সন্তান অমুকে অমুক জায়গাত বইয়া আপনার উপরে দুরুদ পড়িছে, ও হাদিয়াখানাইন আপনি কবুল করক।
এখন যদি আমরা নবীজির উপরে বেশি বেশি করে দুরুদ পড়ি, তাইলে আমরার নাম নবীজির খেদমত নিয়া বারবার হাজির করা হইব। কথাটা ঠিক না বেঠিক? আর বারবার যদি হাজির করা হয় তাইলে আমরার নামটা নবীজির সামনে বারবার এটা উপস্থাপন করা হইব নি না? না, তখন কোনো সমস্যাত ফলমু যখন আমরা খাইল ময়দানে মাহশর নবীজির কাছে আমরার নাম পরিষ্কার থাকবো, বলে তে এই নামটা তো আমার কাছে বারবার আইছে, অতএব এ আইজ মুসিবত পড়ে গেছে, আল্লাহর রসুলে আমরারে সুপারিশ করিয়া বেহেশত পৌঁছে দিবা। দোস্ত হল আর বুজুর্গ হল, এর কারণে আমরা নবীজির উপরে বেশি বেশি করে দুরুদ পড়তাম। আল্লাহ আপনি মাহবুদে আমরারে তৌফিক দিয়া দেওয়া, আমিন। কারণ দুরুদ এটাও একটা আমল, দুরুদ এটাও একটা কিতা আমল। একবার দুরুদ পড়ি মু হজরতে আব্দুর রহমান ইবনে আউফ থেকে রিবায়ত, নবীজি ফরমাইন একবার দুরুদ যদি উম্মতে আমার উপরে পড়িলায়, আল্লাহ রব্বুল আলামিনে তার দিকে 10 বার রহমতের নজরে চাইলায়, তার 10টা গুনাহ মাফ করে দেন, তার 10টা দরজা বুলন্দ করে দেন। আমল করলাম একটা আর ফলাফল পাইলাম 30টা। ফলাফল কয়টা? 30টা। এটাও আবার আমার আল্লাহ আখেরি নবীর উম্মতের জন্য স্পেশালভাবে দিয়া দিছে। খাম খম ফলাফল বেশ, খাম খম ফলাফল বেশ। ইয়াল্লাহ, ইলাও তো আমার আল্লাহ তার হাবিবর মাধ্যমে আমাদের জন্য দিয়া দিছে যে আমরা চাইতাম নাই, কিন্তু চাইয়া যতখান ওইতো আসিল এর চেয়ে বেশি ফজিলত আল্লাহ দিয়া দিলেই, এর চেয়ে বেশি চাইয়া যতক্ষণ হাসিল করতাম আসলাম এর চেয়ে বেশি আরো বেশি আল্লাহ দিয়া দিলেইব। যেমন যদি কোনো নবীর উম্মতে এই দোয়াটা পড়িলা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ও তসবিটা যদি কোনো আল্লাহর বন্দা কোনো আল্লাহর বান্দিয়ে পড়তে থাকে, আল্লাহর কাছে রুজির লাগি দোয়া করতে পারে না, আল্লাহর লাগি ছেলে বিদেশ যাইবার লাগি দোয়া করতে পারে না, কিন্তু তার তমন্না তার ছেলেটা বিদেশ যাইতো, তার রুজির দরজা খুলিত, তার ব্যবসা বাণিজ্যত বরকত হইতো, যত কিছু হে চাইতো আসিল, সৈয়দুল মুরসালিনে ফরমাইন আমার আল্লাহ তারে এর চেয়ে বেশি আরো দান করে দিবা। তসবিটা কিতা? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বলতে ই দুয়ার মাঝে তো বন্দার চাইবার কোনটা নাই, ইনো তো খালি আল্লাহর প্রশংসা করলা, ইল্লাহার প্রশংসা করলা, আল্লাহর প্রশংসা করলা। এখন তো তার তো কত তার জরুরত, তার তো কত অভাব অনটন আছে, ওটার থেকে মুক্তি পাইতো এ দোয়া করতো। হে আল্লাহর রসুল, এই দোয়ার মাঝে তো ই বন্দায় কোনটা চাইতে পারলো না, খালি আল্লাহর প্রশংসা করলো। বলে তে আল্লাহর প্রশংসা করলে খুশ হইবা খে?
আল্লাহ। আর যে আল্লাহ আমার উপরে খুশ অইবা, ই আল্লায় আমি কিতা কুন পথে পাইতাম, আমার থাকি তাইন বেশ জানইন। অতএব তাইন যখন আমার উপরে খুশ অই যিবা, আমার লাগি ইতার সারা গেইট খুলিয়া দিলাইবা। अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी, ये खाक अपनी फितरत से न नारी है न नूरी। যাক দোস্ত অকল, আর